আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে সুস্থ আছেন। বন্ধুরা, সারা দেশে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এ ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী 2 মাস সারা দেশে এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। 1898 এর 12(1) ধারা অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 64, 65, 83, 84, 86, 15(2), 100, 105, 107, 109, 110, 126, 127, 130, 153, 142 নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। ফৌজদারি কার্যবিধি 1898 এর 17(1) ধারা অনুযায়ী ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটরা সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। অন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তরের আইএসপিআর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা বলেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেয়া হয়েছে, এটি সারা দেশের জন্য কার্যকর থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত 19 জুলাই রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়। 3 দিনের মাথায় 8 আগস্ট শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়ার বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া বলেন, সরকার প্রয়োজন মনে করলে সেনাবাহিনীকে কাজে লাগাতে পারে। দেশের স্বার্থ ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার এ সিদ্ধান্ত নিয়েছে। সাবেক সচিব AKM Abdul Awal Majumdar বলেন, জাতীয় সংকটে অতীতেও বিভিন্ন সময় সেনাবাহিনীকে এ ধরনের ক্ষমতা দেওয়া হয়েছিল। দেশের প্রয়োজনে এটা হতেই পারে, মন্দের কিছু দেখছি না। তিনি বলেন, সেনাবাহিনীকে এ ক্ষমতা সতর্কভাবে করতে হবে। তাদের অনুরোধ করব তারা যেন ফৌজদারি কার্যবিধি সংশ্লিষ্ট ধারাগুলো যথেষ্ট সতর্কভাবে প্রয়োগ করে। যেটুকু দরকার, যেখানে যতটুকু দরকার ঠিক সেখানে ততটুকুই যেন প্রয়োগ করা হয়, কোনো কিছুতে বাড়াবাড়ি যেন না হয়। পোশাক শিল্পে অসন্তোষ দেখা দিলে শিল্প মালিকদের পক্ষ থেকে বিভিন্ন সময় সেনাবাহিনীর হাতে বিচারিক ক্ষমতা দেওয়ার দাবি ওঠে। এক পর্যায়ে শিল্প অঞ্চলগুলোতে নিরাপত্তা নিশ্চিতে গত 9 আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে একটি নিরাপত্তা সেল গঠন করা হয়। এ সেলের তত্ত্বাবধানে বিজিবির সহায়তা সাময়িক বন্ধ থাকা কারখানা চালু হয়। তো অতি গুরুত্বপূর্ণ এই বিষয়ে আপনি কি ভাবছেন কমেন্টে জানিয়ে যান। ধন্যবাদ সকলকে।